কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলেই আপনারা ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। এই বিদ্যাটি যদি আপনি হয়তো কোনো লোকের সামনে যদি আপনি ব্যবহার করেন, কোনো কোনো যদি লোককে আপনি আপনার বিদ্যা আপনি যদি দেখাইতে পারেন যে আমি দেখেন কতটুকু কাজ করতে পারি, তবে আপনি যে কোনো লোককে, আপনি যে কোনো মেয়েকে আপনার বশীভূত করে আপনি রাখতে পারবেন। শুধু বশীকরণ নয়, আপনি মিলনেও রাজি করাতে পারবেন। হ্যাঁ, আপনি যেখানে থাকেন সে মেয়ে আপনার, আপনি কাজটি করলেন, কাজটি করার পরে আপনি যেখানে থাকেন সে মেয়ে আপনাকে খুঁজবে, আপনাকে ঘুরবে, আপনার পিছনে এসে দাঁড়াবে এবং আপনার কাছে বলবে যে আমি তোমার সঙ্গে আমি মিলন করব, বা হয়তো কোনো একটা ভাব আপনাকে দেখাবে। আপনার ব্রেকআপ হয়ে গেছে, আপনি মেয়েকে ভালোবাসেন, হ্যাঁ আপনি নিজে ভালোবাসেন এবং আপনাকে কেউ ভালোবাসে না, তবে আপনাকে সেই মেয়েটা পাত্তা দেয় না। হ্যাঁ, আপনি যদি এই কাজটি করেন তাহলে সে মেয়েটি আপনার পাত্তা দিবে, সে মেয়েটি আপনাকে ভালোবাসবে, সে মেয়েটি আপনার কাছে আসবে, সে মেয়েটি আর উল্টা দাবি করবে আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই চাই। তো এই কথা অবশ্যই বলবেই। আপনি যদি এই আমার বিদ্যা দ্বারা যদি কাজ করেন, আমি যে নিয়মে বলে দিব আপনি যদি সেই নিয়ম মতো যদি করেন, ওস্তাদ গুণিন আছে, দুনিয়ার যত তান্ত্রিক গুনিয়ান আছে, আমার বিদ্যা যদি কেউ মিস করতে পারে, আমি আপনাদের সামনে মাথা নত করব এবং আমি আপনাদের পা ধরব, সাতবার দশবার উঠবাস করব আমি, যদি আমার বিদ্যা আপনি বিফলে নিতে পারেন বা বিদ্যা যদি কাজ না করে। তো আপনাদেরকে আমি যে মন্ত্রটি দিব বা যে বিদ্যা দিব, সর্বপ্রথম মন্ত্রটি দেখে নিন, নিয়মিত পর বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি স্ক্রিনশট করে তুলে নিন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, ভালো করে মুখস্থ করবেন, ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, বাজার থেকে এক দামে শনিবার বা মঙ্গলবার আপনি একটা তালা কিনে নিয়ে আসবেন।
চাবি তালা কিনে নিয়ে আসবেন বাজার থেকে এক দামে। কিনে আনার পর তারপর আপনি কী কী করবেন, আপনি আর কোথাও যাবেন না, আপনি শিগগিরই বাড়ি চলে আসবেন। বাড়ি চলে আসার পরে আপনি এটা করবেন, শনিবার বা মঙ্গলবার এই তালাটি কিনবেন। আর এই তালাটি কিনবেন বংনির সময়। আবার বংনির সময় হওয়ার পর আপনি ঠিক বারোটার সময়, ওই দিনে ঠিক বারোটার সময় আপনি আজকে দেওয়া এই মন্ত্রখানা দিয়ে তিনবার মন্ত্র পড়ে তিনটি ফুঁক দিয়ে তালায় আপনি আগে তালাটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনি মন্ত্র পড়ে মন্ত্রটি তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপর ওই তালা আবার চাবি তালা দিয়ে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে আপনি ওই একটা চাবি ফেলে দিবেন পানিতে, কেমন পানি, একটা এক পাগারে বা ঢিগাই, আবার আর একটা পুকুরে বা ঢিগাই, হুম এটা কিন্তু বুঝে নিয়েন পানিতে। আপনি দেখবেন চব্বিশ ঘন্টা তো দূরের কথা, আপনার তিন দিনের ভিতরে যদি সে মেয়েটি আপনার কাছে যদি না আসে বা আপনাকে যদি ভালো না বাসে বা আপনার কাছে এসে যদি আপনাকে ধরা না দেয়, তবে আমার এই বিদ্যাটা অবশ্যই বিফলে যাবে। আশা করি আমার বিদ্যাগুলো বিফলে যাবে না। আশা করি আপনারা খুব ভালো করে অতি যত্ন করে অতি সহকারে আপনার বিদ্যাগুলো শিখবেন আর কাজগুলো করবেন। আর আরেকটি কথা হলো, যারা যারা অবশ্যই আমার গুরুবিদ্যার ডায়েরি এবং চণ্ডালা হার না নিয়ে থাকেন, অবশ্যই আপনারা গুরুবিদ্যার ডায়েরি এবং চণ্ডালা হার নেবেন। গুরুবিদ্যার ডায়েরি আর চণ্ডালা হার নিয়ে নিজে নিজেই আপনি ওস্তাদি হতে পারবেন, নিজে নিজে আপনি কাজগুলো করতে।